আমাদের মধ্যে অনেক বিভাজন তৈরি হয়েছে সেই বিভাজনের সুযোগ নিয়ে আজকে পতিত ফেসিস্টরা এবং এখানে দিল্লির তাবেদাররা তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে যেই রাজনীতি শহীদ জিয়া এবং বেগম জিয়া আমাদেরকে দেখিয়েছেন সেই রাজনীতি বিনির্মাণ করা হচ্ছে আমাদের আগামীর বাংলাদেশের রাজনীতি শহীদ উসমান হাদি যে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তিনি শহীদ হয়েছেন আমাদের নিজেদের মধ্যে নিজেদের রাজনীতি থাকবে রাজনীতি নিয়ে বিভাজন থাকবে কিন্তু বাংলাদেশ প্রশ্নে জুলাইয়ের প্রশ্নে যেন আমরা সব ঐক্যবদ্ধ থাকি দেশনীতি বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক বেগম খালেদে জিয়াকে জান্নাতে সালদেসের মেহমান হিসেবে কবল করে কি আল্লাহ আমিন আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসোর পক্ষ থেকে বিএনপি চেয়ারপার্সনে অফিসে এসেছি যে শোক বইটা ওপেন করা হয়েছে সেখানে স্বাক্ষর করা এবং আমাদের ডাকসর মোট পাঁচজন সদস্য এখানে এসেছেন আমরা আমাদের শোক বইয়ে আমাদের স্বাক্ষর শেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আমাদের মিটিং হয়েছে তো ইনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন আমরা আমাদের প্রত্যাশা ব্যক্ত করেছি আমরা আমাদের জায়গা থেকে বলেছি বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী আমরা যারা ফিসবাদ বিরুদ্ধে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম করেছি আমাদের সবাই ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশের জুলাই বিপ্লবের পরে আমাদের যে ঐতিহাসিক সুযোগ এসেছে এই ঐতিহাসিক সুযোগে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের বাংলাদেশ বিনির্মাণ করতে হবে এবং শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি ইনসাফি বাংলাদেশ বিনির্মাণ করে সে বাংলাদেশ বিনিময় করার জন্য আমাদের এখনই ঐক্যবদ্ধ হতে হবে তো সেই জায়গায় তিনি আমাদের সাথে অকমত পোষণ করেছেন এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দল বিএনপি জামাত সহ এনসিপি এবং ছাত্র সংগঠন ছাত্র শিবির ছাত্র সকল সংগঠনকে একসাথে নিয়ে কাজ করার ব্যাপারে আমাদেরকে পরামর্শ দিয়েছেন তো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা সবাইকে আহ্বান করছি আমাদের বিপ্লব পর্বতে আজকে ষোলো মার্চ পার হয়েছে আমাদের মধ্যে অনেক বিভাজন তৈরি হয়েছে সেই বিভাজনের সুযোগ নিয়ে আজকে প্রতিদ্ব ফেসিসরা এবং এখানে দিল্লির তাবেদাররা তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স স্মার্টফোন প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট আমাদের এখনই সময় একটি ঐক্যবদ্ধ হওয়ার আমরা গত ষোলো বছরে আমরা ভোট দিতে পারিনি বাংলাদেশে যারা তরুণ প্রজন্ম আছে তারা ভোট দিতে পারেনি তো একটি ফ্রি ফেয়ার ক্যাডিবল নির্বাচনের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে এবং এই জুলাইয়ের শহীদদের যে স্বপ্ন সেই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং প্রতিত ফেসিসদের যে বিচার সেই বিচারের প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে একই সাথে আমাদের যে গত ষোলো বছরে রাষ্ট্রীয় কাঠামো সকল প্রতিষ্ঠানগুলোকে যে ভেঙে চোরমার করে দেওয়া হয়েছে সে প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে নির্মাণ করার জন্য জুলাইয়ের সনদ বাস্তবায়ন করার জন্য এবং এই নির্বাচনে জুলাই সনদের যে গণভোট হবে সে গণভোটকে হাক বিজয় করার জন্য আমাদের কক্ষবদ্ধ হতে হবে তো আমরা আশা করছি যেহেতু বাংলাদেশ সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন এবং ফেসিবাদ বিরোধী সকল সংগঠন ঐক্যবদ্ধ হয়েছে সুতরাং বাংলাদেশ আর কখনো পাথা পথ হারাবে না আর একই সাথে আমাদের এই বাংলাদেশের রাজনীতি হচ্ছে বাংলাদেশ পন্থী রাজনীতি বাংলাদেশকে ধারণ করা বাংলাদেশের মাটিও মানুষকে ধারণ করা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতাকে ধারণ করা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখা যেই রাজনীতি শহীদ জিয়া এবং বেগম জিয়া আমাদেরকে দেখিয়েছেন সেই রাজনীতি বিনির্মাণ করাই হচ্ছে আমাদের আগামীর বাংলাদেশের রাজনীতি তো সেই বাংলাদেশের রাজনীতি নির্মাণ করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই চলে যাব একই সাথে শহীদ উসমান হাদির বিচারের প্রশ্নে আমরা কথা বলেছি শহীদ উসমান হাদি যে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তিনি শহীদ হয়েছেন এবং শহীদ উসমান হাদিরকে যারা গুলি করেছে এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা পরিকল্পনাকারী যারা পরামর্শ দিয়েছে তারা এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি তো সে জায়গায় সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন সবাই যেন ঐক্যবদ্ধভাবে ওসমান হাদির বিচারের প্রশ্নে যেন ঐক্যবদ্ধ হয় এবং যারা ঘাপটি মেরে বসে আছে যারা ইন্টারভিউ মধ্যেও ঘাটটি মেরে বসে আছে এদের যেন আমরা বিচার আওতায় নিয়ে আসতে পারি সে ব্যাপারে আমরা কথা হয়েছে এবং আমরা আশা করছি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই স্বাধীন বাংলাদেশে শহীদ উসমান হাদি ভাইয়ের বিচার নিশ্চিত করতে পারবো ওনার পক্ষ থেকে সুস্পষ্ট নির্দেশনা হলো বাংলাদেশপন্থী যে রাজনীতি আমরা যারাই দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি জুলাই বিপ্লব পরবর্তী আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের রাজনীতি করি এবং তিনি এটাও বলেছেন আমাদের এই যে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে গণতান্ত্রিক সৌন্দর্য হচ্ছে এটা আমাদের নিজেদের মধ্যে নিজেদের রাজনীতি থাকবে রাজনীতি নিয়ে বিভাজন থাকবে কিন্তু বাংলাদেশ প্রশ্নে জুলাইয়ের প্রশ্নে যেন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি তো সেই জায়গায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করার ব্যাপারে সবাই একমত আছি এবং ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি বাংলাদেশের সকল ছাত্র সমাজকে সাথে নিয়ে বাংলাদেশ পন্থী রাজনীতি বিনির্মাণ করার জন্য এবং জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এবং প্রতিটা ফেসিসিতে বিচার করার জন্য এবং উসমান হাদির যারা হত্যাকারী তাদের বিচার প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো ইনশাআল্লাহ